বাবা মারা গিয়েছে গত ছ মাস আগে। তাই বাবার মৃত্যুর পর গোটা পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল পরিবারের একমাত্র ছেলে। সেই ছেলেরই মৃত্যু হলো ভিন রাজ্যে। ফলে পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্যের মৃত্যুতে অথৈ জলে পড়ল পরিবারবর্গ। এমনই মর্মবিদারক ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এলো মালদার রতুয়া এক নম্বর ব্লকের পশ্চিম রুকুন্দিপুরের ঢুলিপাড়ায়। জানা গিয়েছে, ভিন রাজ্যে মৃত শ্রমিকের নাম অর্জুন চৌধুরী, বয়স তেত্রিশ বছর। বর্তমানে তার পরিবারে রয়েছে বৃদ্ধা মা, স্ত্রী সহ দুই নাবালক ছেলে মেয়ে। তাই তাদের মুখের দিকে তাকিয়েই তিনি মাসখানেক আগে ভিনরাজ্য গুজরাটের সুরাতে পাইপ লাইনের কাজ করতে যান। কিন্তু সেই কাজে গিয়ে গত শনিবার তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে সেখানকার হাসপাতালে ভর্তি হন এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই খবর জানতে পেরেই পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়ল। শোকের ছায়া নেমে আসে পশ্চিম রুকুন্দিপুর ঢুলিপাড়ায়। ঘটনায় গ্রামবাসীরা অসহায় পরিবারটির জন্য সরকারি সাহায্যের করুণ আবেদন জানিয়েছেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে মঙ্গলবার মৃত শ্রমিকের বাড়ি ছুটে যান বিজেপির উত্তর মালদার সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া। তিনি পরিবারটির পাশে দাঁড়িয়ে প্রয়োজনীয় সমস্ত রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
চৌধুরী, বাড়ি হলো পশ্চিম রুকুন্দিপুর।
বয়স কত হবে?
বয়স প্লাস বত্রিশ তেত্রিশ বছর বয়স হবে।
আচ্ছা, কতদিন আগে কোথায় গিয়েছিল কাজে?
এটা মোটামুটি কুড়ি, হ্যাঁ বাইশ তেইশ দিন হবে। গুজরাটের সুরাটে কাজ কাজ করতে গেছে।
আচ্ছা, কি ব- কি শুনলেন আপনারা?
আমরা শুনলাম শনিবার রাত সাড়ে আটটার সময় ওখান থেকেই ফোন এসেছিলো। ওখানে পার্শ্বে যারা কাজ করছে ওরা বললো কি, ডাক্তার বললো কি এরকম এরকম অসুবিধা আছে। তা আমি বলি কী অসুবিধা আছে? তো ও বলছে পেটের মধ্যে মানে জোর জ্বালা হয়েছে, আর পেটের মধ্যে যেন একটা কী যেন পাইপ ঢুকিয়েছে, ওটার জন্য মানে খুব ছটফট করছে। ওরা যেভাবে বলছে সেভাবে আমরা শুনলাম। এবার এখানে জানালাম, জানাবার পরে বলছে কিছুক্ষণ পর আবার এক ঘন্টা পরে বলছে আমার ভাই কি মানে ডাক্তার বলছে কি আর ওর গ্যারেন্টি নাই। তারপরে এক ঘন্টা পরে আবার জানালো কি সে ডেথ হয়ে গেছে অর্জুন চৌধুরী।
কি কাজ করতো ওখানে?
সেখানে এল এন টি কোম্পানিতে কাজ করতো, সেখানে ওই মেকানিক্যাল জব প্রাইভেট লিমিটেডে কাজ করতো। এবার কি কাজ করছে এটা সেভাবে আমরা জানা নেই। এবার সেই ছেলেগুলো যদি আসে এবার ওরা বলবে ডিটেলস।
বডি কবে আসবে?
বডি তো ওখান থেকে ছেড়ে দিয়েছে কালকে সকালে সাড়ে ছটা সাতটার মধ্যে,
আচ্ছা,
এখন রাস্তায় আছে।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে ওর বাবা তো ছ মাস আগেই মারা গেল রিসেন্ট। তারপরে এখন মা আছে একটা, আর ছেলেটার বউ আছে, আর একটা ছোট এক বছরের বাচ্চা আছে, আর তিন বছরের একটা মেয়ে আছে।
ওর স্ত্রীর নাম কি আছে?
কার মেয়ে? স্ত্রীর নাম স্ত্রীর নাম কি আছে? স্ত্রীর নাম আছে কিরণ চৌধুরী। চাইছি যেন এদের অনেক মানে গরিব স্তরের লোক, একটু সাহায্য হলে সরকারের দিক দিয়ে খুব ভালো হবে, এটাই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ চৌধুরী, বাড়ি পশ্চিম রুকুন্দিপুর।
আপনার নাম? বাড়ি?
রতুয়ার ধুলিপাড়ায় আমাদের একজন কার্যকর্তা অর্জুন চৌধুরী, সে সুরাতে এলএনটি কোম্পানিতে কাজ করতো, সেখানে গত শনিবার মারা গেছে। তাই আজকে এসেছিলাম, ডেড বডি রাত্রেবেলা আসবে, পরিবারের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম আজকে। এই সময় পরিবারের কাছে দাঁড়ানোটাই একটু আমাদের যারা কার্যকর্তা আছি তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটু মানে মানসিকভাবে তাদের পাশে দাঁড়ানোর আজকে আমরা চেষ্টা করেছি।
পরিবারের কি অবস্থা দেখলেন?
খুব ভয়াবহ অবস্থা। ছ মাস আগে ছেলের বাবা মারা গেছে, একমাত্র সন্তান, পুরো পরিবার, দুইটা বাচ্চা আছে ছোট ছোট, আর মা আর বউ, এই ছোট্ট পরিবার পরিবার আজকে নিঃস্ব হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব, আমাদের তো ওখানে গুজরাতে আমাদের সরকার আছে, ওখানে মিনিস্টারের সঙ্গে কথা বলে কোম্পানির বিষয়টা জানিয়ে যতটা আমরা সাহায্য আনাতে পারি যাতে পরিবার ফিউচারটা যেন বাচ্চাদের ঠিক থাকে, এই জন্য আমরা চেষ্টা করব।
আচ্ছা, রতুয়াতে তো প্রায় ঘটনা ঘটতেই আছে, পরিযায়ী শ্রমিকের মৃত্যু আচ্ছা, এটা নিয়ে মানে কি বলে
এটা আমাদের তো ব্যর্থতা, মানে আমাদের সরকার আজকে লেবার সাপ্লাইং স্টেটে পরিণত হয়েছে। আজকে পশ্চিমবঙ্গ যেখানে আইএস আইপিএসরা বেরোতো, আজকে শুধু লেবার বেরোচ্ছে। এটা আমাদের কাছে ব্যর্থতা। আজকে এখানে কাজ নাই, কর্ম নাই, মানুষ কি করবে? পেটের দায়ে যেতে হচ্ছে, বাবা মাকে পরিবারকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে যেতে হচ্ছে। গতকালকে গতকালকের একটা ঘটনা দেখলাম, অটোওয়ালাদের নাকি রেজিস্ট্রেশন এখন ডবল করে দিয়েছে, ষোলো হাজার সতেরো হাজার টাকা টোটোওয়ালাদের কাছ থেকে চাওয়া হচ্ছে। গরিব মানুষ একটা জমি বিক্রি করে কারোর কাছে ধার নিয়ে টোটো কিনছে, তাদের উপরে এখন এই অত্যাচার। তো এই সরকার হচ্ছে মানে মানুষ বিরোধী সরকার, মানুষের সঙ্গে শুধু প্রতারণা, একে তো সব কিছুতে কাটমানি, এই যে রেজিস্ট্রেশন করছে তাতেও কাটমানি খাচ্ছে। এটা দুঃখজনক ব্যাপার। আমরা আমাদের রাজ্যটাকে, জেলাটাকে লেবার সাপ্লাইং স্টেটে পরিণত করেছি। আর ঘুড়ি ঘুড়ি আজকে সরকারি পরিসংখ্যান হচ্ছে সত্তর লাখ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে গেছে, কিন্তু আমাদের যে পরিসংখ্যান হচ্ছে এক কোটির উপরে পশ্চিমবঙ্গের বাইরে নিজের পরিবারকে ছেড়ে কাজ করতে যাচ্ছে।
দিনের প্রকল্পের কাজ বন্ধ করে দিয়েছে বলে সব বাইরে যেতে হচ্ছে, কাজ কাজ নেই এখানে।
না না, কেন্দ্র মানরেগা একশো দিনের কাজে থোড়াই এখানে লোক কাজ করছে। আপনাকে তো ইন্ডাস্ট্রি নাই, কোনো কর্মসংস্থান নাই। একশো দিনের কাজ আপনারা, আপনাদেরকে টাকা দিয়েছে, আপনারা হিসাব দিতে পারেননি, তার জন্য আপনাদের একশো দিনের কাজ বন্ধ আছে। হিসাব দিন, টাকা নিন। আপনি হিসাব দিবেন না, শুধু টাকাগুলো দু নম্বরই করবেন, দুর্নীতি করবেন, মানুষের টাকাগুলো পকেটে আপনারা ভরে নিচ্ছেন, আপনাদের নেতারা ছোট থেকে বড় সবাই ভরে নিচ্ছে। তো সেই জন্য টাকা বন্ধ করা হয়েছে। আপনি এখানে একটা কর্মসংস্থান দেখান না। আজকে রতুয়া বিধানসভায় একটা কল কারখানা দেখান যেখানে ইনভেস্টমেন্ট এসছে বা দুটা ছেলেকে চাকরি দিতে পেরেছে, একটা কল কারখানা দেখান। আমাদের এমএলএ সাহেব তো আটবার না ছবারের না আটবারের জেতা, কি কাজ করেছেন উনি আমাদের রতুয়া বিধানসভায়? এই বিষয়গুলো আছে। আজকে কেন বাইরে যাবে ছেলেগুলো নিজের বাবা মাকে ছেড়ে, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে, বউ বাচ্চাকে ছেড়ে কেন যাচ্ছে? কেউ যেতে চাইবে? লবণ রুটিও যদি পায় সে নিজের বাড়িতে থাকবে, কিন্তু কর্মসংস্থান যখন লবণ রুটির যখন যোগান দিতে পারছে না, তখন পরিবারকে ছেড়ে যাচ্ছে তারা। আমার নাম অভিষেক সিংহানিয়া, উত্তর Malda সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।